তোমরা যারা বর্তমানে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো, তোমাদের একাদশ শ্রেণীর রেজিস্ট্রেশন শুরু হচ্ছে আগামী 15 সেপ্টেম্বর রবিবার থেকে 30 সেপ্টেম্বর তারিখ পর্যন্ত চলবে। তোমরা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো, এই ভর্তি কিন্তু তোমাদের শেষ নয়, তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। এই রেজিস্ট্রেশন তোমরা কিন্তু করবে না, এই রেজিস্ট্রেশন তোমাদের কলেজ থেকে করা হবে। তবে এখানে তোমাদের কিছু করণীয় রয়েছে। করণীয়গুলো কি, এখন তুমি যদি রেজিস্ট্রেশন না করো সেক্ষেত্রে তুমি কিন্তু একজন শিক্ষার্থী হিসেবে বিবেচিত হবে না এবং তুমি শিক্ষা বোর্ডের অধীনে যে সকল সুযোগ সুবিধা পাওয়া যায় শিক্ষার্থী হিসেবে, সেই সুযোগ সুবিধাগুলো তুমি কিন্তু পাবে না এবং রেজিস্ট্রেশন না করলে তোমরা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না এবং অনেক সুযোগ সুবিধা তোমরা কিন্তু পাবে না। এবং তুমি যদি রেজিস্ট্রেশন না করো সেক্ষেত্রে তুমি টিসি নিয়ে কলেজ পরিবর্তন করতে পারবে না, বোর্ড পরিবর্তন করতে পারবে না, গ্রুপ পরিবর্তন করতে পারবে না, এ সকল কিন্তু কাজ তোমরা করতে পারবে না। সেক্ষেত্রে তোমাদের অবশ্যই কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। এখন তুমি যদি রেজিস্ট্রেশন করো সেক্ষেত্রে তুমি একজন শিক্ষা বোর্ডের একজন শিক্ষার্থী হিসেবে বিবেচিত হবে এবং শিক্ষা বোর্ডের যে সকল সুযোগ সুবিধা পাওয়া যায় শিক্ষার্থী তুমি সেই সকল সুযোগ সুবিধা তুমি কিন্তু পাবা। এখন তুমি যদি রেজিস্ট্রেশন না করো সেক্ষেত্রে সেই তোমার তথ্য শিক্ষা বোর্ডের কাছে থাকবে না, সেক্ষেত্রে তোমাদের সুযোগ সুবিধা কীভাবে দেবে? সেক্ষেত্রে তোমাকে অবশ্যই কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। তবে এখানে তোমাদের যে বিশেষ যে করণীয়গুলো, তোমরা অনেকেই একাদশ শ্রেণীতে ভর্তির সময় তোমরা অনেকেই এসএসসির মূল মার্কশিট জমা দেওয়া নাই, সেক্ষেত্রে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশনের সময় তোমাদের অবশ্যই একাদশ শ্রেণীর এসএসসির মূল মার্কশিট জমা দিতে হবে, নইলে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন সম্পূর্ণ হবে না। আর যে বিষয়গুলো হচ্ছে যে তুমি বর্তমানে যে ডিপার্টমেন্টে রয়েছে সেটা হতে পারে বিজ্ঞান, মানবিক, ব্যবসায়িক জায়গায় তোমার গ্রুপের কী কী সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টগুলো তোমাদের কিন্তু ভালোভাবে গুরুত্ব সহকারে দেখতে হবে। এই বিষয়গুলো তোমাদের কলেজ থেকেও বলা হবে। এখন তোমার ফোর্থ সাবজেক্ট রয়েছে অর্থনীতি, এখন তোমার রেজিস্ট্রেশন করার পর চলে আসলো ফোর্থ সাবজেক্ট ভূগোল। সেক্ষেত্রে এখানে তোমাদের কিন্তু একটা ভুল হয়ে গেল। এই ভুলগুলো হলে কিন্তু আবার এই ভুলটা সংশোধন করতে গেলে তোমাদের কিন্তু 500 থেকে 600 টাকা লাগবে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু এই গ্রুপ সাবজেক্টগুলো ভালোভাবে গুরুত্ব সহকারে দেখতে হবে যাতে কোনো ভুল ভাল না হয় এবং তোমাদের তারপর হচ্ছে তোমাদের ছবি ঠিক রয়েছে কিনা এবং গ্রুপ ঠিক রয়েছে কিনা, সাবজেক্ট কোড ঠিক রয়েছে কিনা, এগুলো তোমাদের কিন্তু শিক্ষা বোর্ড থেকেও জানিতে হবে এবং এই বিষয়গুলো তোমাদের কিন্তু গুরুত্ব সহকারে দেখতে হবে। কারণ এই ভুলগুলো হলে কিন্তু আবার দেখা যায় যে 500 থেকে 600 টাকা দিয়ে সংশোধন করতে হয়। তবে তোমাদের অবশ্যই কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন না করলে তোমরা কিন্তু শিক্ষার্থী হিসেবে বিবেচিত হবে। এখন তোমরা আরেকটি প্রশ্ন করতে পারো যে ভাইয়া আমি তো এখন টিসি নিয়ে বোর্ড পরিবর্তন করব, আমি দিনাজপুর শিক্ষা বোর্ড থেকে ঢাকা শিক্ষা বোর্ডে যাব, সেক্ষেত্রে আমাদের রেজিস্ট্রেশন করার কী দরকার, আমি তো ঢাকা শিক্ষা বোর্ডে গিয়ে রেজিস্ট্রেশন করতে পারবো। তো তোমাদের বলি, এখানে এখন যদি তুমি এই পৃথিবীতে জন্মগ্রহণ না করো তাহলে পৃথিবীর আলো কীভাবে দেখবে? তো তোমাদের এখানে বোঝার সুবিধার্থে বলছি, সেক্ষেত্রে ঠিক সেরকম তুমি যখন রেজিস্ট্রেশন না করলে তুমি শিক্ষা বোর্ডের যেসব সুযোগ সুবিধা টিসি নিয়ে কলেজ পরিবর্তন, বোর্ড পরিবর্তন, এগুলো কিন্তু তোমরা করতে পারবে না। সেক্ষেত্রে তোমাকে কিন্তু অবশ্যই রেজিস্ট্রেশন করতেই হবে, সেক্ষেত্রে তুমি কিন্তু টিসি নিতে পারবা, তারাই কিন্তু নিতে পারবা না। আর তো আবার তোমাদের বলছি যে বিষয়গুলো তোমরা ভালোভাবে অ্যানালাইসিস করবা সেটা হচ্ছে ছবি ঠিক রয়েছে কিনা এবং গ্রুপ ঠিক রয়েছে কিনা, সাবজেক্ট ঠিক রয়েছে কিনা, এই বিষয়গুলো তোমরা গুরুত্ব সহকারে দেখবা। কারণ এই ভুলগুলো হয়ে গেলে কিন্তু দেখা যায় যে অনেক সময় 500 থেকে 600 টাকা আবার এগুলো সংশোধন করতে লাগে।
তো তোমাদের আগামী একাদশ শ্রেণীর রেজিস্ট্রেশন কার্যক্রম তোমাদের আগামী 15 সেপ্টেম্বর রবিবার থেকে 30 সেপ্টেম্বর চলবে। এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। এই সময়ের মধ্যে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে না পারলে তোমাদের কিন্তু অটোমেটিকলি ভর্তি বাতিল হয়ে যাবে এবং সেক্ষেত্রে তোমাদের অবশ্যই এই বিষয়গুলো গুরুত্ব সহকারে দেখবা। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো। আর ফেসবুক পেজ থেকে দিলে ফলো করবা।